স্কুলের ওয়াশ ব্লক তৈরি করা হয়েছিল সেই ওয়াশ ব্লকার কিন্তু উন্নত মানের বাঁশের ব্যবহার হয়েছিল মানুষের আজ দুই কোটি আটচল্লিশ লাখ টাকা দেয় বাঁশের বিশেষ ব্যবহার আমরা দেখেছি মাউন স্পিকার শুধু বাঁশ দিয়েই তারা ক্ষান্ত হয়নি মাউন স্পিকার তারা ওভার ক্রিয়েটিভিটির জন্য পিলারের মধ্যে সিমেন্ট

আসতেই মাননীয় স্পিকার মাননীয় স্পিকার হয়তো বা এই পথে তো সেই ফাইনাল ডেস্টিনেশন মুভির মতো করে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে মাননীয় স্পিকার আর তখন তাদের মুখে হয়তো বলবেন ইট ইজ জাস্ট অ্যান অ্যাক্সিডেন্ট মাননীয় স্পিকার আজ যখন যদি আজ যদি যদি রমন বাচ্চি বেঁচে থাকতো তাহলে বলতেন বাসবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই চাঁদের জায়গায় চাঁদ আছে বাসগুলো সব কই মাননীয় স্পিকার নাই সব নাকি জুয়ারি আর ফর্তাবাজ কখন বললে মাউন্ট স্পিকার যখন লাখ লাখ বিনিয়োগকারী সবকিছু হারিয়ে নিঃস্ব আত্মহত্যা করলে তখন বললেন মাউন্ট স্পিকার মাসুদার ডিজিটাল ডাকাতির মাধ্যমে যখন এক লাখ কোটি টাকার বেশি লুট করে ফেললেন যে তখন তার মুখ থেকে এ ধরনের বলি আসলো আজকে দ্রব্য মূল্য সময় কমানোর ফর্মুলা তিনি দিলেন কিভাবে একদিন বাজারে যেন না দ্রব্য মূল্য এমনিতেই কমে যাবে কিন্তু যখন তাতেও কোনো ফায়দা হলো রান্না বান্নার জন্য বাসা বাড়িতে গ্যাস সরবরাহ বন্ধ করে দিতে হবে মাননীয় স্পিকার এই হচ্ছে তাদের মন্ত্রীর অবস্থা আজ নেপোলিয়ন যদি বেঁচে থাকতো তাহলে তার সেই বিখ্যাত উক্তি আমাকে একটি শিক্ষিত মা দাও আমি তোমাদের একটি শিক্ষিত জাতি দিব হয়তো উল্টে যেত বলতো আমাকে কিছু কাণ্ডজ্ঞানহীন মন্ত্রী দাও আমি তোমাকে একটি মগের মূল্য দেশ উপহার দিয়ে যাব মাননীয় স্পিকার অবস্থা উন্নয়নের অবস্থা কিভাবে দাবি রাখতে পারে যে আজ তারা উন্নয়নের গণত সরকারকে সুশাসনে জোরদার করছে তাই কোনোভাবেই এই সংসদে এই প্রস্তাবের গ্রহণযোগ্যতা রাখে না মাননীয় স্পিকার ধন্যবাদ মাননীয় স্পিকার ধন্যবাদ আমরা বক্তব্য শুনলাম এবং আমরা দুপক্ষেরই একটা অবস্থানগত পরিষ্কার ধারণা পেয়ে গেলাম আমরা আমাদের আজকেরে ফলাফলে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই ইউসিবি পাবলিক পার্লামেন্ট এটিএন বাংলা ডিবেট ফর ডেমোক্রেসি যেটি আয়োজন করে সেই ইউসিবি পাবলিক পার্লামেন্ট বিতর্ক প্রতিযোগিতার এই ছায়া সংসদে এই প্রস্তাবটি গৃহীত হয়নি যেহেতু প্রস্তাবটি গৃহীত হয়নি সে কারণে বলতে হচ্ছে আজকের এই প্রতিযোগিতায় বিরোধী দল স্টেট ইউনিভার্সিটি অব বাংলাদেশ বিজয় হবার গৌরব অর্জন করেছে আমরা তাদেরকে তালে দিয়ে এটা অভিনন্দন জানাই ইডেন মহিলা কলেজ অত্যন্ত পুরাতন একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বিতর্ক চর্চা তারা দীর্ঘদিনের সম্পৃক্ততা রয়েছে আমরা আশা করি পরবর্তী যে কোনো প্রতিযোগিতায় তারা আরও ফলাফল করে তারা ভালো ফলাফল করে তারা বিজয় ছিনিয়ে আসবে এই প্রত্যাশা করছি এবং তাদের জন্য একটা তালে দিতে চাই আমরা সবাই দর্শক আপনারা যারা তখন টেলিভিশনের পর্দায় দেশে অথবা বিদেশে ইউসিবি পাবলিক পার্লামেন্ট বিতর্ক প্রতিযোগিতা দেখলেন আপনাদের সবাইকে আমাদের আগামী অনুষ্ঠান আগামী প্রতিযোগিতা দেখার আমন্ত্রণের মধ্যে দিয়ে আজকের মতো এই ছায়া সংসদ এখানে শেষ করছি